কাজী মনির সাহেব আপনাদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। উনি বিএনপি ছেড়ে কখনো কোথাও চলে যায় নাই। 2008 সালে উনি ধানের শীষের প্রতীক নিয়ে রূপগঞ্জ থেকে উনি নির্বাচন করেছিলেন। 2018 সালেও উনি ধানের শীষের প্রতীক নিয়ে রূপগঞ্জ থেকে নির্বাচন করেছিলেন। যেই সময় বিএনপির নাম নিতে কেউ সাহস পায়নি, ওই সময়েও দলের দুঃসময়ে বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব ধানের শীষের প্রতীক নিয়ে রূপগঞ্জ থেকে নির্বাচন করেছিলেন, অর্থাৎ উনি দলের দায়িত্ব নিয়েছিলেন। আজকে যারা গায়ের জোরে সন্ত্রাসী করে, চোরাগুপ্ত হামলা করে আজকে বিএনপিকে ধ্বংস করার যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এই ধরনের উচ্ছৃঙ্খল রাজনীতির সাথে যারা জড়িত তাদেরকে এই দলে কোনো স্থান দেওয়া হবে না। উনি পরিষ্কারভাবে বলেছে, বিএনপি কোনো সন্ত্রাসী করে, গায়ের জোরে মাস্তানি করে, ভূমিদস্যুতা করে ক্ষমতায় আসতে চায় না। বিএনপি জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণকে সাথে নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে চায়। সুতরাং এই ধরনের হিংস্র রাজনীতি যারা করেন, আপনারা আর যাই হোক মানুষের মন জয় করতে পারবেন না। আপনারা খুব বেশি দিন রূপগঞ্জে সন্ত্রাসী করতে পারবেন না। আমরা বেশি দিন চুপ থাকবো না। আমরা যদি প্রতিবাদ করি তাহলে আপনারা এই এলাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন। সুতরাং কোন প্রকার অপরাজনীতি করার চেষ্টা করবেন না, সুস্থ রাজনীতি করান, আপনাদের সাথে আমরা আছি। অসুস্থ রাজনীতি করবেন তাহলে এই রূপগঞ্জের সাধারণ মানুষ আপনাদেরকে ছাড় দিবে না।